আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ পতনের পর থেকে দীর্ঘ যে নয় মাস সাড়ে নয় মাস হয়ে গেছে, সেই নয় মাস কিংবা সাড়ে নয় মাসের মধ্যে কিন্তু তাদের যে রাজনৈতিক একটি পরিস্থিতি রয়েছে, সেই রাজনৈতিক পরিস্থিতিতে কিন্তু নানা ধরনের চড়াও উতরাও তাদেরকে অতিক্রম করতে হচ্ছে। শুধু তাই নয়, সেই চড়াও উতরাওয়ের পাশাপাশি আন্তর্জাতিক মহল থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ মহল পর্যন্ত এই রাজনৈতিক দলটি নানাভাবে চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার জন্য। তবে রাজনীতি যেহেতু একটি স্লো প্রসেস, এখানে রাতারাতি কোনো কিছু পরিবর্তন হয় না, যেটি হয় সেটি করতেও কিন্তু অনেক সময় লাগে। সেই হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগের যারা শীর্ষস্থানীয় পর্যায়ে বর্তমানে দায়িত্ব দিচ্ছেন, দায়িত্ব নিচ্ছেন বা দায়িত্ব পালন করছেন, একই সাথে সাথে আওয়ামী লীগের যিনি সভানেত্রী হিসাবে দায়িত্বে রয়েছেন শেখ হাসিনা, উনিও কিন্তু নানাবিধ কার্যক্রম পরিচালনা করছেন। এর মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আওয়ামী লীগের এই সকল কার্যক্রম এবং কর্মযজ্ঞ যেগুলো তারা পরিচালনা করার চেষ্টা করছিল, সেগুলোর মধ্যে বাধা প্রদান করার জন্য আমরা দেখেছি যে জুলাই এবং আগস্ট মাসে যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যা বা জুলাই এবং আগস্ট মাসে দেশে যে মেসাকার হয়েছে, সেই মেসাকার নিয়ে কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ আওয়ামী লীগকে গণহত্যাকারী রাজনৈতিক দল হিসাবে জাতিসংঘ প্রতিবেদন দিয়েছে, যেটি আমরা সবাই জানি। এবং এই প্রতিবেদনকে কেন্দ্র করে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনের মুখে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি বাদে অন্যান্য যে সকল রাজনৈতিক দল রয়েছে, ছাত্র সংসদগুলো রয়েছে এবং ছাত্র নেতারা রয়েছেন, তারা কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটি দাবি নিয়ে শাহবাগে আন্দোলন করেছেন। এবং এই আন্দোলন পরবর্তী কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার একটি সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং প্রজ্ঞাপনও জারি করেছে। শুধু তাই নয়, নির্বাচন কমিশন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যে নিবন্ধন রয়েছে, সেই নিবন্ধন স্থগিতাদেশও কিন্তু ইতিমধ্যে জারি হয়ে গেছে। এই একটি বিপদ আওয়ামী লীগের সামনে চলে এসেছে এবং এর পরবর্তীতে আওয়ামী লীগ অনেকেই ভেবেছে যে আওয়ামী লীগ আসলে নাই হয়ে যাবে বা ভ্যানিশ হয়ে যাবে, কারণ পতনের পর থেকে আওয়ামী লীগের উপর যেভাবে স্ট্রিম রোলার চালানো হচ্ছিল রাজনৈতিকভাবে বা প্রতিহিংসাত্মক আচরণের মাধ্যমে আওয়ামী লীগের তৃণমূল পর্যায় থেকে শুরু করে শীর্ষস্থানীয় পর্যায় পর্যন্ত নেতাকর্মীদের যেভাবে নির্যাতন নিপীড়ন করা হচ্ছিল, এতে করে সবাই ভেবেছিল যে আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু এই যে নিষিদ্ধকরণ যে বিষয়টি, এই বিষয়টির পরপরই কিন্তু আমরা আওয়ামী লীগের ভিন্ন একটি রূপ দেখতে পেয়েছি। অর্থাৎ বিগত যে কয়েক মাস ছিল, সেই কয়েক মাসে কিন্তু আওয়ামী লীগ এতটা আন্দোলনমুখী হয়ে কখনো রাজপথে আমরা দেখিনি ফিরতে। তবে এটি একটি ভালো বিষয় যে আওয়ামী লীগ এখন পর্যন্ত কোনো ধরনের নাশকতা করেনি, যেটি জনগণের জন্য খুবই ভালো এবং আওয়ামী লীগের জন্য খুবই ভালো একটি দিক। এবং শেখ হাসিনা যিনি রয়েছেন আওয়ামী লীগের সভানেত্রী, উনি বিভিন্ন বক্তব্যে একটি বিষয় কিন্তু সবসময় উচ্চারণ করে থাকেন বা বলে থাকেন, যেটি মূলত ওনার নেতাকর্মীদের উদ্দেশ্যে বলা কথা। সেটি হচ্ছে দেশে কোনো ধরনের নাশকতা করা যাবে না, আমরা সবাই দেশপ্রেমিক, উনি নিজেও একজন দেশপ্রেমিক এবং দেশের জনগণের জন্য কাজ করতে হবে, দেশের জনগণকে এই আশ্বাস দিতে হবে যে প্রকৃতপক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের জন্য চিন্তা করে, বাংলাদেশের জনগণের জন্য চিন্তা করে। সুতরাং কোনো ধরনের নাশকতা করা যাবে না, কোনো ধরনের কর্মসূচি করতে হলে শান্তিপূর্ণভাবে করতে হবে। তবে যদি কখনো আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে, এটি কিন্তু শেখ হাসিনার কথা আমি বলছি, যে যেভাবে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন হচ্ছে, তাহা তাতে করে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেন যে যার অবস্থানে রয়েছেন সেই অবস্থান থেকে প্রতিরোধ করেন। যাই হোক, ওনার এই প্রতিরোধ করার বিষয়টি কিন্তু আওয়ামী লীগের যে সকল তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আমলে নিয়েছেন। এমন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে গণমাধ্যমে আমরা বেশ ঢালাওভাবে লক্ষ্য করেছি যে আওয়ামী লীগের তৃণমূল পর্যায় থেকে শুরু করে শীর্ষস্থানীয় পর্যায়ের নেতাকর্মীরা বেশ কিছু খবরাখবরে কিন্তু তারা প্রতিরোধ করেছেন এবং প্রতিরোধের ডাকও দিয়েছেন। তবে আমি যে বিষয়টি বলছিলাম যে আওয়ামী লীগের পতনের পর কিন্তু তারা এতটা উত্তেজিত অবস্থায় বা আন্দোলনমুখী হয়ে বাংলাদেশের রাজনীতিতে অবস্থান নেয়নি। অবস্থান নিলেও তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন নানাভাবে কিন্তু তাদের আন্দোলনকে দমন করেছে বা তাদের কর্মসূচিকে বাধা প্রদান করেছে। কিন্তু এই নিষিদ্ধ করার পর থেকে আওয়ামী লীগের যে রূপ সেটি কিন্তু ভিন্ন রূপ। আমরা এখন দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ যে সকল মিছিল মিটিং করছে সে সকল মিছিল মিটিংয়ে কিন্তু লোকবল বাড়ছে এবং তাদের মিছিল মিছিলের যে সংখ্যা সেই সংখ্যাটিও কিন্তু বাড়ছে। সেই হিসাবে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট অনুযায়ী আওয়ামী লীগ যে চিন্তাভাবনা করছে সেই চিন্তাভাবনাটি হচ্ছে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান তাদের একটি গ্রিন সিগন্যাল রয়েছে বা একটি গ্রিন সিগন্যালের কারণেই কিন্তু আওয়ামী লীগ রাজপথে নামা শুরু করেছে। এটি মূলত আওয়ামী লীগের অভ্যন্তরীণ তথ্য উপাত্তের একটি বিষয়। তবে এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই যে বাংলাদেশের যে সেনাপ্রধান রয়েছেন উনি প্রকৃতপক্ষে কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেন। উনি সেই প্রথম থেকেই কিন্তু বাংলাদেশে পাঁচই আগস্ট ঘটার পর বা শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর উনি কিন্তু বাংলাদেশকে শান্তিপূর্ণ হিসাবে দেখতে চেয়েছেন এবং দেশকে শান্তিপূর্ণ স্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছেন এবং এখনও চালিয়ে যাচ্ছেন। উনি চাইলেই কিন্তু আমরা যে তথাকথিত সেনা শাসন বা সামরিক শাসনের কথাবার্তা বলি, মার্শাল লয়ের কথাবার্তা বলি, উনি চাইলেই কিন্তু সেগুলো তখনই জারি করে দিতে পারতেন এবং ওনার হাতে সর্বক্ষমতা নিয়ে নিতে পারতেন। কারণ তখন কিন্তু দেশে কোনো স্থিতিশীল সরকার ছিল না বা দেশ অস্থিতিশীল অবস্থায় ছিল। কিন্তু উনি সেটি না করে রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করলেন, বৈঠক করলেন এবং একটি দেশকে কিভাবে শান্তিপূর্ণ অবস্থায় নিয়ে যাওয়া যায় সেই বিষয়টি নিয়ে কথাবার্তা বলা শুরু করলেন। তবে আওয়ামী লীগ যেটি চিন্তা করছে সেটি হচ্ছে এই যে রাষ্ট্রপতি যিনি রয়েছেন উনি এবং সেনাপ্রধান যিনি রয়েছেন, উনাদের একটি গ্রিন সিগন্যালের মাধ্যমে প্রশাসন নিরপেক্ষ হচ্ছে বা হবে এবং আন্তর্জাতিক বিভিন্ন চাপে এই বিষয়টি তারা কাজ করবে এবং আওয়ামী লীগ মাঠে নামবে। মাঠে নেমে ঢাকামুখী একটি আন্দোলন তারা করবে। এবং আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা বিদেশে রয়েছেন বা দেশের অভ্যন্তরে রয়েছেন, তারা বিভিন্ন ধরনের হ্যাঁ বার্তা কিন্তু প্রচার করা শুরু করেছেন। কেউ বলছেন যে ঢাকা অভিমুখে সবাই চলে আসুন, কেউ বলছেন যে ঢাকা দখল নিতে হবে, কেউ বলছেন আরেকটি পাঁচই আগস্ট হবে। এখন আরেকটি পাঁচই আগস্ট প্রকৃতপক্ষে কে ঘটাবে, কারা ঘটাবে? এখানে ইউনূসের আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি উনার ক্ষমতা টিকিয়ে রাখতে চান, তাহলে উনার যে পক্ষের শক্তি রয়েছে, যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, তারা যদি আরেকটি পাঁচই আগস্টের সূচনা করে বসে, তাহলেও কিন্তু এই বিষয়টি মানানসই হয়ে যাবে। কারণ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি ইতিমধ্যে ওনার পদত্যাগের বিষয়টিকে কেন্দ্র করে অনেকেই আরেকটি পাঁচই আগস্টের কথা কিন্তু উল্লেখ করেছেন বিভিন্নভাবে। আবার আওয়ামী লীগের যে চিন্তাধারা, সেই চিন্তাধারা অনুযায়ী আওয়ামী লীগও কিন্তু এটি ভাবছে যে আরেকটি পাঁচই আগস্ট না ঘটালে ক্ষমতায় তারা যেতে পারবে না। সেই হিসাবে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে দেশে ফেরানোর একটি প্ল্যান কিন্তু আওয়ামী লীগ করে আসছে বিগত দিন থেকে। এখন এই যে গ্রিন সিগন্যালের কথা বললাম, এখন রাষ্ট্রপতি আসলে উনি যে জায়গায় বসে আছেন সেই জায়গা থেকে গ্রিন সিগন্যাল আসলে দিতে পারবেন কি না, বা উনি সেনাপ্রধানকে বুঝিয়ে ওনারা দুজন এককভাবে আওয়ামী লীগকে গ্রিন সিগন্যাল দিয়ে আন্দোলনে মাঠে নামিয়ে পুনরায় আবার আওয়ামী লীগকে ক্ষমতা দখল করতে সাহায্য করবেন কি করবেন না, এটিও কিন্তু অনেকটাই দেখার বিষয়। কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অ্যাক্টিভিস্টরা যে সকল তথ্য প্রচার করেন সেগুলোর আসলে কোনো ভ্যালু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি না বা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। চল্লিশ পার্সেন্ট হয়তোবা সত্যি হচ্ছে, কিন্তু বাকি যে ষাট পার্সেন্ট আছে সেই ষাট পার্সেন্ট কিন্তু অভ্যন্তরীণ থেকে যাচ্ছে। সুতরাং বাস্তবিক রূপে আসলে এই বিষয়গুলো না ঘটা পর্যন্ত কোনোভাবে কিন্তু বিশ্বাসযোগ্য নয় বা গ্রহণযোগ্য নয়। তবে আওয়ামী লীগ যদি আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে তাদের যে সকল কার্যক্রম রয়েছে আইনানুগ, সেটির মাধ্যমে যদি বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে পারে, এটি অন্য বিষয়। এবং এটি নিয়ে আসলে আইনানুগ প্রক্রিয়া নিয়ে যদি এ ধরনের কোনো পরিস্থিতি ঘটে যায়, সেখানে আসলে সেনাপ্রধান, রাষ্ট্রপতি বা অন্তর্বর্তীকালীন সরকার অথবা জাতীয় সরকার, তত্ত্বাবধায়ক সরকার, তাদের আসলে কোনো ধরনের হস্তক্ষেপ থাকার কথা নয়। যারা হস্তক্ষেপ করবেন তারা হচ্ছে মূলত আমাদের দেশের যারা এন্টি আওয়ামী লীগের রাজনীতি করেন এবং যারা গণ অভ্যুত্থান করিয়েছেন তারা।